সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আজকে ঈশ্বর সুন্দর দিনে সুন্দর মুহূর্তে আমাদের সবাইকে আরও একটিবার একত্রিত করেছেন, তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজকের যে আমরা বেঁচে আছি, সুস্থ আছি, ঈশ্বরের নাম আমরা মুখে নিতে পারছি, সব কিছুই আমাদের প্রভু যিশুর দয়াতে, তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আপনারা ঈশ্বরের অনুগ্রহে আশীর্বাদে অনেক ভালো আছেন, ঈশ্বরের সঙ্গে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকের আমি ঈশ্বর ঈশ্বরের বাইবেল পাঠ নিয়ে এসেছি। অবশ্যই আপনারা আমার পাশে থাকুন, বাইবেল পাঠ শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে থাকুন, কারণ এই বাইবেল পাঠে অনেক আশীর্বাদ আছে, বাক্যতে অনেক আশীর্বাদ আছে। অনেকে আছে আমরা যারা বাইবেল পাঠ পড়তে জানি না, তাদের অবশ্যই সুবিধা হবে। তাই আপনারা স্কিপ না করে বাইবেল পাঠ শ্রবণ করুন এবং যদি ঈশ্বরের জীবন্ত জীবিত এই বাক্য, ঈশ্বরের বাইবেল পাঠ আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঈশ্বরের কথা আরেকজনকে জানতে সাহায্য করবেন, ঈশ্বরের রাজ্য বিস্তারের কাজে সাহায্য করবেন। কে বলতে পারে আপনার সেই যে ঈশ্বরের বাক্য যে শেয়ার করলেন আপনার বন্ধু বান্ধবকে বা আপনার রিলেটিভকে, দেখা যাবে সে হয়তো আপনার এই যে বাক্যটা শেয়ার করলেন সেটা দেখে মন পরিবর্তন করে নিল, আর ঈশ্বর আপনাকে অনেক আশীর্বাদ করবেন, স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ করবেন। তাই ঈশ্বরের কথা আপনি জেনেছেন, অন্য কাউকে জানতে সাহায্য করুন। তো চলুন আজকে বাইবেল পাঠের দিকে যাই। আজকে যে বাইবেল পাঠ আমি করব তা হলো কলসীয় তার তিন অধ্যায় এক পদ থেকে পনেরো পদ পর্যন্ত আমি পড়ব। আপনাদের কাছে যদি বাইবেল থাকে অবশ্যই আমার সঙ্গে পাঠ করতে পারেন, বাইবেলটা খুলবেন। চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের পবিত্র বাইবেল পাঠ আমরা শ্রবণ করি। অতএব তোমরা যখন খ্রিস্টের সহিত উত্থাপিত হইয়াছ, তখন সেই ঊর্ধ্বস্থানের বিষয় চেষ্টা করো, যেখানে খ্রিস্ট আছেন, ঈশ্বরের দক্ষিণে বসে আছেন। ঊর্ধ্বস্থ বিষয় ভাবো, পৃথিবীস্থ বিষয় ভাবিও না, কেননা তোমরা মরিয়াছ এবং তোমাদের জীবন খ্রিস্টের সহিত ঈশ্বরে গুপ্ত রহিয়াছে।
আমাদের জীবনস্বরূপ খ্রিস্ট যখন প্রকাশিত হইবেন, তখন তোমরাও তাহার সহিত সপ্রতাপে প্রকাশিত হইবে। অতএব তোমরা পৃথিবীস্থ আপন আপন অঙ্গ সকল মৃত্যুসাৎ করো, যথা বেশ্যাগমন, অশুচিতা, মোহ, কু অভিলাষ এবং লোভ, এ তো প্রতিমা পূজা। এই সকলের কারণ অবাধ্যতার সন্তানগণের প্রতি ঈশ্বরের ক্রোধ উপস্থিত হয়। পূর্বে যখন তোমরা এ সকল জীবন ধারণ করিতে, তখন তোমরাও এই সকলে চলিতে, কিন্তু এখন তোমরাও এ সকল ত্যাগ করো: ক্রোধ, রাগ, হিংসা, নিন্দা ও তোমাদের মুখ নির্গত কুৎসিত আলাপ। একজন অন্যজনের কাছে মিথ্যা কথা কহিও না, কেননা তোমরা পুরাতন মনুষ্যকে তাহার ক্রিয়াশুদ্ধ বস্ত্রবৎ ত্যাগ করিয়াছ এবং সেই নূতন মনুষ্যকে পরিধান করিয়াছ, যে আপন সৃষ্টিকর্তার প্রতিমূর্তি অনুসারে তত্ত্বজ্ঞানের নিমিত্ত নূতনীকৃত হইতেছে। এই স্থানে গ্রীক কি যিহুদি, ছিন্নত্বক কি অচ্ছিন্নত্বক, বর্বর, স্কুথীয়, দাস, স্বাধীন বলিয়া কিছু হইতে পারে না, কিন্তু খ্রিস্টই সর্বেসর্বা। অতএব তোমরা ঈশ্বরের মনোনীত লোকদের, পবিত্র ও প্রিয় লোকদের উপযোগী মতে করুণার চিত্ত, মধুর ভাব, নম্রতা, মৃদুতা, সহিষ্ণুতা পরিধান করো। পরস্পর সহনশীল হও এবং যদি কাহাকেও দোষ দিবার কারণ থাকে, তবে পরস্পর ক্ষমা করো। প্রভু যেমন তোমাদিগকে ক্ষমা করিয়াছেন, তোমরাও তেমনি করো। আর এই সকলের উপরে প্রেম পরিধান করো, তাহাই সিদ্ধির যোগবন্ধন। আর খ্রিস্টের শান্তি তোমাদের হৃদয়ে কর্তৃত্ব করুক। তোমরা তো তাহারই নিমিত্ত এক দেহে আহুত হইয়াছ, আর কৃতজ্ঞ হও। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক। আমেন। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, চলুন আজকের আপনাদের সবার সমস্যার কথা জেনে আমি আপনাদের জন্য প্রার্থনা করব। আপনারাও যারা প্রভুর এই বাক্য শ্রবণ করছেন, তারাও আমার সঙ্গে একে অপরের জন্য প্রার্থনা করবেন। ঈশ্বর অবশ্যই আপনাদের অনেক অনেক আশীর্বাদ করবেন। সবার জন্য প্রার্থনা করব এবং সবার কমেন্টগুলো পড়ে নিই। মিমি রয় তিনি লিখেছেন, জয় যিশু, আমার বোন অনেক লোন নিয়েছে, শোধ করতে পারছে না, তার জন্য আমার বর সুসাইড করার চেষ্টা করে। আমাদের দু দুটো বাচ্চা আছে, আমার স্বামীর কিছু হলে আমি কি করে থাকব? পিতা, আমার স্বামী বাইরে থাকে, আমার সব সময় ভয় ভয়ে কাটে, কারণ আমার শাশুড়ি আর দেওর খুব জ্বালায়, তার জন্য আমার স্বামী আমাদের বাড়ি ঘর বিক্রি করে দিতে চায়। পিতা, এ বাড়িটা আমাদের একমাত্র সম্বল, আমরা কি করব কিছু বুঝতে পারছি না। আমি সব কিছু সঁপে দিলাম পরম পিতার কাছে, রক্ষা করো আমার স্বামী সন্তান, আমাদের রক্ষা করো পিতা। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব। আর আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই ঈশ্বর আপনাকে সাহায্য করবেন, কারণ আমাদের ঈশ্বর সাহায্যকারী ঈশ্বর, আমাদের ঈশ্বর হৃদয় অনুসন্ধানকারী, সবার হৃদয় অন্তরের কথা বলার আগে সব বুঝতে পেরে যায়। তাই আপনি প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, ঈশ্বর অবশ্যই আপনাকে খালি হাতে ফেরাবেন না, বিশ্বাস রাখুন। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্টের জন্য। নেক্সট কমেন্ট তাপসী ঘোষ, তিনি লিখেছেন, আমার পরিবারের জন্য প্রার্থনা করবেন, আমার ছেলের জন্য প্রার্থনা করবেন, ও নেশার মধ্যে পড়ে আছে। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব। আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই ঈশ্বর আপনার ছেলেকে নেশার দিক থেকে ফিরিয়ে আনবে। ঈশ্বর পারে না এমন কিছুই নেই। আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টের জন্য। মোহন দাস, তিনি লিখেছেন, জয় যিশু, হালেলুইয়া। আমি কেরালা থেকে কমেন্ট করছি দিদি, আমার নাম মোহন। তোমাকে ধন্যবাদ জানাই। বাইবেল পাঠ প্রতিদিন আসছে না কেন দিদি? আমি চাই প্রতিদিন যেন তোমার বাইবেল পাঠ শুনতে পারি। ঈশ্বরের কাছে প্রার্থনা করব তা যেন হয়। আমার লেখা একটু উল্টো পাল্টা হয়, তুমি একটু বুঝে নিও দিদি। তোমাকে জানাই যিশু নামে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে আপনি রোজ অপেক্ষা করে থাকেন ঈশ্বরের বাইবেল পাঠ শ্রবণ করার জন্য। এটা খুব বেশি পাওয়া আমাদের কাছে, এবং ঈশ্বরও অনেক খুশি যে একজন ঈশ্বরের সন্তান যার চাহিদা আছে ঈশ্বরের বাক্য শ্রবণ করা, বাইবেল পাঠ শ্রবণ করা। আমি একটু সমস্যার কারণে রোজ রেগুলার ঈশ্বরের বাইবেল পাঠ নিয়ে আসিনি, কিন্তু আপনাদের কমেন্ট দেখে আমার মনে অনেক উৎসাহ জাগে। আমি অবশ্যই এরপর থেকে রেগুলার বাইবেল পাঠ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্টের জন্য। নেক্সট কমেন্ট সুস্মিতা মালিক, তিনি লিখেছেন, দিদিভাই আমি সুস্মিতা মালিক বলছি। আমার আর একটা সমস্যা, আমার মুখের ব্রণর জন্য আর মুখের দাগের জন্য পরমেশ্বর পিতা ও প্রভু যিশুর কাছে প্রার্থনা করে দাও। প্রভু যিশুকে করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অবশ্যই প্রার্থনা করব।
আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন পিঙ্কি রয়, আমার জন্য একটু প্রার্থনা করবেন, আমার কোমরে খুব ব্যথা। আমি অবশ্যই প্রার্থনা করবো দিদিভাই, অবশ্যই ঈশ্বর আপনাকে সুস্থ করে দেবে। আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আরেকজন লিখেছেন সমরেশ নামে একজন লিখেছেন, দিদিভাই আমার বাবা অসুস্থ, বুকে ব্যথা, তুমি প্রার্থনা করো যিশু পিতার কাছে, আমেন। অবশ্যই আমি প্রার্থনা করব, অবশ্যই আপনার বাবা সুস্থ হয়ে যাবেন। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন ইউজার নাম দিয়ে সামথিং কিছু একটা লিখেছেন, আমি মিতা জানা, আমার জন্য একটু প্রার্থনা করো, আর পারছি না দিদিভাই, জয় যিশু, আমেন, হালেলুয়া। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব দিদিভাই। এবং ইনি আরও লিখেছেন যে কিন্তু আমার অনেক দেনা, আমি বাড়ি বানানো কিন্তু টাকা নেই, বানাবো কিন্তু টাকা নেই, আমার খুব কষ্ট হচ্ছে দিদি, দিদিভাই আমার মাথা খারাপ হয়ে যাবে মনে হচ্ছে। আমি অবশ্যই আপনার জন্য প্রার্থনা করব। আর আপনি ধৈর্য হারাবেন না, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, ঈশ্বর সমস্ত কিছু ঠিক করে দেবেন। যে অনেক কিছু বাধা আসবে আমাদের জীবনে, খ্রিস্টীয় বিশ্বাসীদের জীবনে, সেই বাধা থেকে প্রভু যিশু নামে আমাদের পার হয়ে যেতে হবে। ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে হয়েছে। ঈশ্বরের এই বাক্যটার কথা মনে রাখবেন আপনারা সবাই, সবার উদ্দেশ্যে বলছি, ঈশ্বরের বাক্যে বলেছে, ভয় পেও না, ব্যাকুল হয়েও না, কারণ আমি তোমার ঈশ্বর। চিন্তা করিও না, কারণ তোমার সকল চিন্তার ভার তুমি আমাকে দাও, আমি তোমার জন্য চিন্তা করি। এই বাক্য আমাদের অনেক সাহস যোগায়। আর এই আপনার যখন কোনো দুঃখ কষ্ট হবে আপনাদের কারোর, অবশ্যই বাক্যের কথা মনে ভাববেন, ঈশ্বর এই বাক্যে অনেক শক্তি দেবে আপনাকে। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্টের জন্য। আর একজন লিখেছেন, পূজা নামে যিনি লিখেছেন, দিদিভাই আমি প্রভু যিশুকে বিশ্বাস করি, দিদিভাই আপনি বলে দিন আমি কিভাবে প্রার্থনা করব, আমার পরিবারে কিছু না কিছু সমস্যা লেগেই থাকে, আমার মেয়ে পূজা সবসময় অসুস্থ থাকে, দিদিভাই আমার মেয়ের জন্য প্রার্থনা করে দিবেন। অবশ্যই আমি প্রার্থনা করব দিদিভাই। আর প্রার্থনা আপনারাও করতে পারেন যে আমরা প্রার্থনা করে দিলে সব কিছু সুস্থ হয়ে যাবে এরকমটা নয়। অবশ্যই আমরা তো প্রার্থনা করবই, কিন্তু আপনাদেরও প্রার্থনা করতে হবে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে। ঈশ্বরকে ডাকুন, ঈশ্বর অবশ্যই আপনার পরিবারের যত সমস্যা আছে সমস্ত সমস্যা থেকে আপনাদেরকে সুরক্ষিত রাখবেন। এবং আপনার মেয়ে পূজা অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এবং আপনিও আপনার মেয়ের জন্য প্রার্থনা করুন, ঈশ্বর অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন এবং আপনার মেয়েকেও আশীর্বাদ করবেন। আপনাকে ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্ট। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, এবার আমরা প্রার্থনা করব। আপনারাও আমার সঙ্গে প্রার্থনা করবেন, একে অন্যের জন্য প্রার্থনা করবেন এবং অবশ্যই বাকি কমেন্টগুলো আমি নেক্সট দিন পরে অবশ্যই তাদের জন্য প্রার্থনা করব। এবং যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন এবং সেই বাইবেল পাঠ শ্রবণ করেছেন, তাদের যদি জীবনে কোনো সমস্যা থেকে থাকে, প্রার্থনার প্রয়োজন থেকে থাকে, অবশ্যই আমি আবারও বলছি কমেন্ট করবেন। অবশ্যই আমরা কমেন্ট পড়ে বাড়িতে বসেও প্রার্থনা করি সবার জন্য, এবং তারপর আমরা সেই কমেন্ট পড়ে আবার নিয়ে আসি, সেই কমেন্ট পড়ে সবার সামনে নিয়ে আসি এবং প্রার্থনা করি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো চলুন ঈশ্বরের কাছে মাথা নত করি, প্রার্থনা করি। Hallelujah, hallelujah. স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনীগণের সদাপ্রভু, বীর বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ, প্রেমময় পিতা পরমেশ্বর, তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। তোমার পাঠানো একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্ট, তোমার চরণে জানি শত শত কোটি প্রণাম এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ পিতা। পিতা, আমরা তোমারই সন্তান, তুমি আমাদের সকল পাপ অপরাধ থেকে ক্ষমা করো পিতা। আমরা অধম পাপী, প্রত্যেকটা দিন কথায় কার্যে, নয়নে স্বপনে দর্শনে চাল চলনে পাপ করে চলেছি প্রভু। কখনো এমন কোনো কাজ করতে পারিনি যে কাজে তুমি খুশি হয়েছ। প্রত্যেকটা মুহূর্তে দিয়ে গেছি তোমাকে কষ্ট, কখনো তোমার বাক্য মেনে চলতে পারিনি। তাই পিতা গো, এই মুহূর্তে আমি তোমার চরণে এসেছি, তোমার শরণাপন্ন হয়েছি। আমাদের সবার আত্মা আমি তোমার চরণে সমর্পণ করে দিলাম। তুমি এই পাপীদের প্রতি দয়া করো, সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমাদের শুচি করো, পবিত্র করো পিতা। আমাদের ইচ্ছা নয়, তুমি তোমার ইচ্ছা অনুযায়ী আমাদের সবাইকে পরিচালিত করো। তোমার আপন পালকের নিচে সবাইকে আবৃত করে রাখো। যত পাপ আছে আমাদের শরীরের মধ্যে প্রভু, তুমি শুচি করো, আমাদের পবিত্র করে, টাচ করে, স্পর্শ করো পবিত্র আত্মা, সবাইকে স্পর্শ করো পবিত্র আত্মা। সমস্ত পাপ থেকে তুমি আমাদের ধৌত করো, পরিষ্কার করো। আমরা যাতে পাপের জীবন থেকে সরে আসি, জীবনের শেষ দিন পর্যন্ত যাতে তোমাকে ধরে রাখতে পারি পবিত্র পবিত্র আত্মা, সেই সাহায্য তুমি আমাদেরকে করো পিতা। আমরা সারাটা জীবন তোমাকে ধরে থাকতে চাই, জীবনের শেষ পর্যন্ত তোমাকে ধরে থাকতে চাই। আমরা যাতে সেই পথে সফল হতে পারি পিতা, তুমি আমাদের সাহায্য করো। তোমার সাহায্য আমাদের খুবই প্রয়োজন। সেই পথে তুমি আমাদের হস্ত ধরে রাখো পিতা, যাতে তোমার হস্ত ধরে আমরা বাকিটা পথ চলতে পারি প্রভু। তুমি তো সাহায্যকারী ঈশ্বর প্রভু, তুমি সাহায্য করো। তোমার বাক্য বলে সাহায্য, তোমাদের সাহায্য কোথা হইতে আসে? স্বর্গ হইতে তোমাদের সাহায্য আসে। তাই প্রভু তুমি সাহায্য করো পিতা। আমরা তোমার পথে থাকতে চাই, তোমার বাক্য মেনে চলতে চাই, তোমার ইচ্ছা পূর্ণ করতে চাই। সেই পথে তুমি আমাদেরকে সাহায্য করো পিতা। সকলের পাপ অপরাধ তুমি ক্ষমা করো। আমি বিশ্বাস করি তুমি আত্মাতে এখানে উপস্থিত আছো পিতা, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। প্রভুকে এই মুহূর্তে যারা তোমার প্রার্থনায় আমরা যারা তোমার কাছে এসেছি প্রভু গো, তাদের সবার পরিবারের সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। পরিবারের সবার পাপ অপরাধ তুমি ক্ষমা করো পিতা।
সবার জীবনে কি সমস্যা চলছে তুমি শুনেছো আমি বলে বিশ্বাস করি। যত আমি যে কমেন্টগুলো পড়লাম, আমাদের সবার সাথে তুমিও শ্রবণ করেছো আমি বিশ্বাস করি পিতা। কার কি সমস্যা আমি বলার আগেই তুমি সমস্ত কিছু বুঝে গেছো পিতা। প্রার্থনা করি সে সমস্ত সন্তানদের, তোমার সকল সন্তানদের জন্য প্রভু। কেউ দেনার দায়ে ডুবে আছে, কারোর মেয়ে অসুস্থ, কারোর পিতামাতা অসুস্থ প্রভু। বিভিন্ন মানুষ, বিভিন্ন তোমার সন্তানরা বিভিন্ন সমস্যা আছে প্রভু। প্রভু তাদের সকল পাপ অপরাধ ক্ষমা করে তাদের সমস্ত সেই যে অসুবিধায় আছে প্রভু, সমস্ত কিছু তুমি তাদের দূর করে দিয়ে তাদের ভালোবেসে কাছে টেনে নাও প্রভু। সমস্ত সমস্যা থেকে তুমি তাদের মুক্ত করো প্রভু গো। তাদের তুমি আপন পালকের নিচে আবৃত করে রাখো প্রভু। সূচি করে তোমার বাক্য বলে, তোমরা ভয় করিও না, তোমরা চিন্তা করিও না, আমি তো তোমাদের সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, আমি তো তোমার ঈশ্বর। প্রভু গো, আমাদের সবার চিন্তার ভার আমি তোমার চরণে সঁপে দিলাম। তুমি আমাদের পিতা, তুমি আমাদের থেকে বেশি চিন্তা করো পিতা। তুমি আমাদের কখনো অমঙ্গল মঙ্গল চাও, কখনো অমঙ্গল চাও না পিতা। তুমি রাজাদের রাজা, তুমি প্রভুদের প্রভু, তুমি দয়াতে মহান পিতা, তুমি ক্রোধে ধীর প্রভু। তুমি সকলের পাপ অপরাধ ক্ষমা করে সবাইকে তুমি কাছে টেনে নাও প্রভু। যার যার সমস্যা আছে সবাইকে তুমি সেই সমস্যা থেকে তুমি মুক্ত করে আশীর্বাদে তাদের জীবনকে তুমি ভরিয়ে তোলো পিতা। পবিত্র আত্মা দ্বারা সবাইকে পরিচালিত করো পিতা। আমি বিশ্বাস করি পিতা, তুমি আমার প্রার্থনা শ্রবণ করছো, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি সবার পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো পিতা। প্রার্থনার ভুল ত্রুটি পাপ অপরাধ ক্ষমা করো। তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। আমার এই প্রার্থনা ত্রাণকর্তা, মুক্তিদাতা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যিশুর নামেতে চাই। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো, আমরা যেমন আমাদের আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করেছি। আর আমাদের পরীক্ষা নিও না, কিন্তু মন্দ হতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রমী, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। সবাইকে জয় যিশু, হালেলুয়া।